কোরআন শরীফে তো পহেলা বৈশাখ সম্বন্ধে এরকম বলে নাই, তোমরা পহেলা বৈশাখ পালন করতে পারবে না। ইংরেজি নববর্ষ আসলে ছাদের উপরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই খাসির গোস্ত দিয়ে বিরিয়ানি পাকায় উদযাপন করা হয়, আর আমার বাংলা নববর্ষ কি একটু পান্তা ভাত খাবো, তাতে সমস্যা কি? আমি গত 14ই এপ্রিল পহেলা বৈশাখে আমি পান্তা ভাত, কাঁচা শুকনা মরিচ ভাজি এবং ইলিশ মাছের কথা উল্লেখ করছিলাম না, বলছিলাম এই পেঁয়াজ, এই শুকনা মরিচ ভাজি আর হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত তো আসলে কোনো মদ গাঁজা না, পান্তা ভাত একটা আল্লাহর দেওয়া হালাল খাদ্য। তো এটা আমি বলছিলাম যে এটা যদি ইফতারিতে খেজুর জরুরি হয়, তাহলে পহেলা বৈশাখে এই কাঁচামরিচ, এই শুকনা মরিচ ভাজি, পেঁয়াজ আর পান্তা ভাত জরুরি। এই কথা বলার দ্বারা যদি কোনো ধর্মপ্রাণ, যদি না ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে কষ্ট পেয়ে থাকলে আমি সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে করজোরে আমি ক্ষমা প্রার্থী যে আপনারা মনে কষ্ট নেবেন না। এই কারণে কষ্ট নেবেন না, আমি কোনো ইহুদি না, আমি কোনো হিন্দু না, আমি কোনো খ্রিস্টানও না, বরং আমি কনভার্টেড মুসলিম। যেখানে আমি একজন হিন্দু ছিলাম, 16/2/1998 সালে আমি ইসলামের সুশীতলে ছায়াতলে আসি। আমি মাদ্রাসায় পড়াশোনা করছি। আমি কোনো ইহুদিও না, খ্রিস্টানও না, বরং আমি একজন মুসলিম এবং খাঁটি মুসলিম। তবে আমি এদেশে কিছু লোক ইসলামকে বিক্রি করে, সেই বিক্রি করে বলে যে এটা চলবে না, ওটা চলবে না, তলে তলে তারা আবার ইসলামের অনেক নাজায়েজ কাজও করে। তারা বলে পহেলা বৈশাখ থাকবে না। তো পহেলা বৈশাখ না থাকলে পহেলা বৈশাখে তো কোরআন শরীফে তো পহেলা বৈশাখ সম্বন্ধে এরকম বলে নাই, তোমরা পহেলা বৈশাখ পালন করতে পারবে না। বরং 500 টাকা আমার পকেটে আছে, এই 500 টাকা কেউ যদি ছিনতাই করে নিয়ে যায় তাহলে 500 টাকার কোনো দোষ নাই, 500 টাকা হারাম। তো ওই 500 টাকার নোটটাই যদি আমি কাউকে গিফট করি, হাদিয়া দেই, দান করি, তাহলে ওই 500 টাকা তো 500 টাকার কি দোষ, পহেলা বৈশাখের কি দোষ? পহেলা বৈশাখ এই বছর একটা নতুন সন আছে, বাংলা নববর্ষ। সুতরাং বাংলা নববর্ষ নিয়ে আমি কাউকে আঘাত দিয়ে কোনো কথা মন থেকে বলার চেষ্টা করি নাই। তারপরেও কেউ যদি আঘাত পেয়ে থাকেন এবং খেজুরের সাথে তুলনা দিয়ে না দিয়ে যদি আমি ইংরেজি নববর্ষের সাথে বলতাম এই কথা, ইংরেজি নববর্ষ আসলে ছাদের উপরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই খাসির গোস্ত দিয়ে বিরিয়ানি পাকায় উদযাপন করা হয়, আর আমার বাংলা নববর্ষ কি একটু পান্তা ভাত খাবো, তাতে সমস্যা কি? এই কথা বললে আমি আসলে আমার মনে হয় কিছু হতো না। কিন্তু যেহেতু আমি খেজুরের সাথে সুন্নাতের সাথে আমি একটা তুলনা দিছি, সুন্নাত অস্বীকার করলেও কেউ কাফের হয় না, কিন্তু ফরজ অস্বীকার করলে কাফের হয়। তারপরেও যেহেতু আমি একজন আলেম, আমার দ্বারা এরকম একটা ভুল হয়েছে, জাতি ভুল বুঝবে, এই জন্য আমি পহেলা নববর্ষ নিয়ে আমার বক্তব্যের দ্বারা যদি কোনো ধর্মপ্রাণ নিশ্চয়ই কষ্ট পাইছেন, আর কষ্ট পাইছেন বিদায়ী আমি কষ্ট করে আমিও এই প্রজন্ম টেলিভিশনের মাধ্যমে, যে টেলিভিশনে কোটি কোটি মানুষ দেখছে, সেই টেলিভিশনের মাধ্যমে আমি দেশবাসীর কাছে করজোরে বিনীতভাবে ক্ষমা প্রার্থী। আপনারা মাফ করে দেবেন। ভবিষ্যতে আমি কোনো কথা বললে আমি ভেবে চিনতে আমি বলবো।